Hey guys, welcome back our new video. বরাবরের মতো আবারও আমি আপনাদের সাথে আছি তৌফিক। আজকে আমি আপনাদের মাঝে দেখাবো RG700 Pro, বর্তমানে বাংলাদেশের ভাইরাল একটি ড্রোন। আজকের এই ভিডিওটা অন্যান্য ভিডিওর চেয়েও অনেক স্পেশাল হবে। কেন স্পেশাল? কারণ আপনারা রিকোয়েস্ট করেছেন যে ভাই RG700 Pro এই ড্রোন ক্যামেরাটি আপনারা যেখানে উড়াবেন সেখানকার ভিডিও ফুটেজটা দেখাবেন। আমাদের বেশিরভাগ ভিডিওতে আমরা কি করি, ভিডিও আনবক্সিং করি, তারপরে ড্রোনটা উড়াই, তারপরে কি করি, ভিডিও শেষে ভিডিও ফুটেজটা লাগাই। আপনারা এখানে রিকোয়েস্ট করেছেন আমাদের যে তৌফিক ভাই আপনি ভিডিও শেষে ভিডিও ফুটেজ দেবেন না, আপনি যে জায়গায় ড্রোন ক্যামেরাটি উড়াবেন সেই জায়গার এই মানে যখন যে জায়গায় ড্রোন উড়াচ্ছেন সেই জায়গার ভিডিও ফুটেজ দেবেন। আমরা কি করি, ড্রোন এক জায়গায় ফ্লাইং করি যেখানে আপনার ভিউটা সুন্দর দেখা যাচ্ছে, সবুজ গাছপালার ওখানে কিন্তু ভিউটা সুন্দর লাগে, সেখানে আমরা ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করি, সেই ভিডিও ফুটেজ আমরা ভিডিও লাস্টে লাগাই। কিন্তু আপনারা বলেছেন যে ভাই ভিডিওর লাস্টে লাগানোর প্রয়োজন নাই, আপনারা ভিডিওর মাঝখানে এটার ভিডিও ফুটেজ লাগাবেন। সো RG700 Pro এই ড্রোন ক্যামেরাটি আজকে আমরা যেখানে উড়াবো এবং সেই জায়গার ভিডিও ফুটেজ আমি আপনাদের মাঝে দেখাবো। সো এটা আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটা মানে কমেন্ট ছিল, এরকম কমেন্ট আপনাদের দরকার আছে। আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কিন্তু লিখে যাবেন, ঠিক আছে? আমরা সবসময় জেনুইন ড্রোন বিক্রি করে থাকি, অরিজিনাল ড্রোন বিক্রি করে থাকি। RG700 Pro এই ড্রোন ক্যামেরার ভিডিও ফুটেজ দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। সো আমরা যে ড্রোনগুলো দেশের বাইরে থেকে বেছে বেছে নিয়ে আসি, এই যে এরকম ড্রোন বাংলাদেশে এখন পর্যন্ত কোনো জায়গায় পাবেন না, শুধু পাবেন Water Prices ইউটিউব চ্যানেলে। কারণ আমরা নিয়ে এসেছি এই ড্রোন ক্যামেরাটি যেটা সবচাইতে ভালো মানের ভিডিও ক্যামেরা। আর এই ভালো মানের ভিডিও ক্যামেরা আমরা ভিডিও লাস্টে দিই। অনেকে সন্দেহ পোষণ করেছেন সেই ভিডিও ফুটেজ এই ড্রোনের কিনা। এরকম ভিডিও সন্দেহ করার পরেই আপনারা রিকোয়েস্ট করেছেন যে যেখানে উড়াবেন সেখানকার ভিডিও ফুটেজ তাৎক্ষণিকভাবে দিবেন, ভিডিও লাস্টে দেওয়ার দরকার নাই। ড্রোনও উঠতেছে, ভিডিও লাইভ চলতেছে। তাহলে আজকে সেরকম ভাবে ভিডিওটা আপলোড করব। আপনারা দেখতে পাবেন যে কত সুন্দর ভিডিও কোয়ালিটি, কত হাই কোয়ালিটি এটার video, high definition 4K video record হবে, যেটা আমি উড়াবো এই ভিডিওতে দেখাবো। সো দেখতে থাকেন ভিডিওটা, একদম বাংলাদেশের সবচেয়ে সেরা video quality drone RG700 Pro। তাহলে চলুন আগে আনবক্সিং করব, ফ্লাইং করব এবং ভিডিও টেস্ট করে দেখাবো। এই যে দেখেন RG700 Pro এই ড্রোন ক্যামেরাটি সবচাইতে স্পেশাল একটি ড্রোন। এই যে দেখেন GPS connection সহকারে আপনি পেয়ে যাচ্ছেন এই ড্রোন ক্যামেরাটি সরাসরি ইউকে থেকে নিয়ে আসা। এই ড্রোন ক্যামেরাটির ভিডিও ফুটেজ ভাই এতটা সুন্দর, এতটা কোয়ালিটিফুল, আর সেটাই আজকে ভিডিওতে দেখাই দেব। যেখানে উড়াবো সেখানে লাইভ দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। তাহলে চলুন RG700 Pro এই ড্রোন ক্যামেরাটি আমরা আনবক্সিং করি এবং দেখাই আপনারা বক্সের মধ্যে কি কি পাবেন, এভরিথিং সব কিছু।
আমরা বক্সটা এই সাইড থেকে চলুন এখন খুলে নেব। এই যে আপনার যখন একটা ড্রোন কিনেন নতুন, সেই ড্রোন কেনার পরে আপনার বক্সের মধ্যে কী কী পান সেটা এখন দেখাচ্ছি। এই যে বক্সটা খোলার পর এরকম একটি ক্যারি ব্যাগ পাবেন আপনারা। আর ক্যারি ব্যাগটা যখন আপনারা খুলবেন তখন আপনাদের সেই কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরাটি আপনি দেখতে পাবেন। সো রেডি আছেন তো? এই যে দেখুন, এই যে ওয়াও, দুর্দান্তভাবে প্যাকেজিং করা আছে আর এই ড্রোন ক্যামেরাটি। আর এখানে আমরা কি কি পাচ্ছি চলুন দেখিয়ে দিই আপনাদের। এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ আছে, অ্যাক্সেসরিজটা আমি সুন্দর করে খুলে নিচ্ছি। এই যে দেখেন, এই যে এখানে আমরা পেয়ে যাচ্ছি USB type C charging cable. এই কোনো ড্রোন দেওয়া হয়েছে যেটা USB type C charging port. ভাই 40,000 টাকা দামের ড্রোন কিনলেও USB type C থাকে না, সব থাকে বি, কিন্তু এটা সি দেওয়া হয়েছে, যেটা ব্যাটারি কিন্তু USB type C, যেটা স্পেশাল এই ড্রোনের জন্য। ভাই এটা আপডেট মডেলের USB type C তো থাকবেই। এমন কোনো ড্রোন আছে আপনি যদি 30,000 টাকা দামের ড্রোন কিনেন আমাকে USB type C charging port দেখাইতে পারবেন? পারবেন না, এটা গ্যারেন্টি। এই যে দেখুন, এখানে দেওয়া হয়েছে একটি আপনার স্ক্রুড্রাইভার, যেটা আপনার প্রয়োজন হবে কোনো না কোনো সময়। তারপরে আর কি আছে ড্রোনের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনি পেয়ে যাচ্ছেন চারটা পাখা সম্পূর্ণ ফ্রিতে। একটি পাখা যদি কোনো সময় ভেঙে ফেলেন আপনি আরও একটি পাখা লাগাতে পারবেন। আমরা এটা রেখে দিই। এখানে আরও কি আছে চলুন দেখাই। এখানে আপনি পেয়ে যাচ্ছেন দুটা জয়স্টিক স্ট্যান্ড এবং দুইটা বাড়তি স্ক্রু। এই দুটা বাড়তি স্ক্রু রেখে দিলাম। আর এখানে আপনি পেয়ে যাচ্ছেন দুইটা জয়স্টিক বাটন, যেটা আমি লাগাবো রিমোটের সাথে লাগিয়ে দেখাবো। আর এখানে আপনি পেয়ে যাচ্ছেন একটি ম্যানুয়াল বই, দেখতে পাচ্ছেন একটি ম্যানুয়াল বই পেয়ে যাবেন এবং সেই বইটা দেখে দেখে আপনারা ড্রোন উড়ানো শিখতে পারবেন। এরপরে আমরা আপনাদের মাঝে দিচ্ছি ডুয়েল ব্যাটারি। আর ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন স্পেশালভাবে প্যাকেজিং করা আছে। আমরা ব্যাটারিগুলো খুলে নেব এখন, আপনাদের সামনে খুলে দেখাবো। এই যে দেখুন, একটা খুলে নিলাম, আর একটা খুলে নিচ্ছি। আপনারা যখন পাবেন এরকমভাবে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ভাই, USB type C charging port দেখছেন? এই কোনো ড্রোনের ব্যাটারিতে আমরা USB type C charging port দিচ্ছি। আর ব্যাটারিটা দেখতে পাচ্ছেন কতটা মোটা এবং ব্যাটারি হেলটা দেখতে পাচ্ছেন কতটা ভালো কোয়ালিটিফুল। আপনারা এত মোটা এত ভালো মানে ব্যাটারি অন্য একটা ড্রোনেও পাবেন না, শুধু দেওয়া হয়েছে এই RG700 Pro এই ড্রোন ক্যামেরায়। ভাই এটা কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত কিন্তু আমরা বিক্রি করে দিচ্ছি, কারণ এটা ফ্যাসিলিটির জন্য। দেখতে পাচ্ছেন ফ্যাসিলিটিসগুলো কত সুন্দর দেখেন। এই যে USB type C charging cable দেওয়া হয়েছে, এই কেবলটা আপনারা এখানে USB type C এরকমভাবে লাগিয়ে আপনার ব্যাটারিটাকে আপনি চার্জ করতে পারবেন। সো ডুয়েল ব্যাটারি আপনি পেয়ে যাচ্ছেন। আমরা দেখাই ব্যাটারিগুলো কত। এই ব্যাটারিগুলো দেওয়া হয়েছে 3.7 ভোল্টের 1800 মিলি অ্যাম্পিয়ারের আপনার ব্যাটারি দেওয়া হয়েছে, যেটাতে এক একটা ব্যাটারিতে আপনি যদি আকাশে বাতাস না থাকে সেক্ষেত্রে 30 থেকে আপনার 32 মিনিট পর্যন্ত ফ্লাইং করতে পারবেন বন্ধুরা। আর এটা দিচ্ছি আপনাদের ড্রোনে এই স্পেশাল একটি রিমোট কন্ট্রোল, যে জয়স্টিক বাটনটা আমি আপনাদের মাঝে দেখাইছিলাম, এই জয়স্টিক বাটনটা এরকমভাবে আপনারা দুইটা রিমোটের দুই সাইডে আপনারা লাগিয়ে নেবেন। এই যে বাস কমপ্লিট। এখন এখানে মোবাইল রাখার জন্য চমৎকার একটি উন্নত মানের মোবাইলের মাউন্টও দেওয়া হয়েছে। সো এখন ড্রোন ক্যামেরাটি আপনারা এরকমভাবে কন্ট্রোল করতে পারবেন, এখানে মোবাইল রাখতে পারবেন, লাইভ দেখার সিস্টেম আছে। এখন সবশেষে আমি আপনাদের মাঝে দেখাবো আপনাদের কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরাটি। চলুন, এই যে দেখেন কি স্পেশাল একটি ড্রোন ভাই। দেখেন ড্রোনটা দেখেন, মোটরগুলো দেখেন নিচের দিকে, যেটা পাখাগুলো কিন্তু সুন্দরভাবে ফোল্ডেবল করা আছে। RG700 এখানে মডেলটা লেখা আছে। আমরা এখন ড্রোনটা খুলে নিচ্ছি, ডানাগুলো শার্ট করে নিচ্ছি। এবার দেখেন, ও সেই রকম একটি ড্রোন ভাই। লুকটা দেখেন, 2 অ্যাক্সেস গেমবল ক্যামেরা, নিচে একটি ক্যামেরা, আর এই দেখতে পাচ্ছেন এগুলো সেন্সর, এই যে সাইডে সেন্সর, এই সাইডে সেন্সর, এই সাইডে সেন্সর। চলুন একটা ব্যাটারি দেবো ভিতরে, এই যে ব্যাটারিটা লাগাবেন এরকমভাবে, এই যে জাস্ট বাস কমপ্লিট, ব্যাটারি দিয়ে দিলাম। এখন উপরে সুইচ আছে, এই সুইচটা আমরা অন করে নেব। ওফ ভাই কি ড্রোন, এটা সেই লাগিচ্ছে দেখছেন, একদম মাথা নষ্ট করা ড্রোন। সো এই ড্রোন ক্যামেরাটার নিচে RGB lighting system সহ এই ড্রোন ক্যামেরাটি পেয়ে যাচ্ছেন 2 অ্যাক্সেস গিম্বল সিস্টেম RG700 Pro। আর এটা ব্লাশলেস মোটর দেখুন নিচের দিকে, এরকম ডিজাইনের ড্রোন আপনি মার্কেটে একটাও পাবেন না। দেখছেন মোটর কিন্তু নিচের দিকে দেখতে পাচ্ছেন, আর মোটরটা নিচের দিকে হওয়ার কারণে এটা এতটা স্টেবল, এতটা দারুণভাবে উড়ে, যেটা আমাদের স্টকে থাকা দেখানো একটা ড্রোনেও এত সুন্দরভাবে এত স্টেবল উঠতে পারে না। এটা আমি নিজে চোখে আমি আপনাদের মাঝে দেখাবো যেটা কত সুন্দর উড়ে। তাহলে চলুন এটা বাইরে গিয়ে আগে উড়াই, তারপরে একদম লাইভে আমি আপনাদের মাঝে যেখানে উড়াবো সেখানে ভিডিও কোয়ালিটি দেখিয়ে দেবো। চলুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন RG700 Pro এই ড্রোন ক্যামেরাটি আমরা এই লোকেশনে উড়াবো এবং উড়ানোর সাথে সাথে এটা লাইভ ভিডিও ফুটেজ আমি আপনাদের মাঝে দেখাবো। আপনারা আজকে দেখতে পাবেন কত সুন্দর ভিডিও রেকর্ড করে। আমরা কিন্তু টানা রোদের সময় এসেছি, কিন্তু রোদের সময়ও এটার ভিডিও ফুটেজ দেখাবো ভাই। আর এটা ভিডিও ফুটেজ দেখলে আপনি এটা না কিনে পারবেন না। আপনি একটা কিনেন দেখেন আপনাদের এলাকায়, আর 10টা ছেলেপেলে যা আছে সবাই কিনবে। এই ড্রোন ক্যামেরাটি এতটা দারুণ ভিডিও কোয়ালিটি। সো আজকে কিন্তু একদম লাইভ প্রুফ দেখাবো। এই যে দেখেন ভিডিও ফুটেজ দেখেন, পিছনের ব্যাকগ্রাউন্ডগুলো দেখে রাখেন। আর এই যে ব্যাকগ্রাউন্ডে কিন্তু এই ড্রোনটা উড়াবো RG700। আপনারা বলেছেন তৌফিক ভাই যেখানে উড়াবেন ড্রোন ক্যামেরাটি সেখানকার ভিডিও ফুটেজ দেবেন। আজকে সেখানকার ভিডিও ফুটেজ আজকে দেখাবো, আপনারা প্রুফ পেয়ে যাবেন যে আমাদের কাছে এই RG700 drone ক্যামেরাটি ভিডিও কোয়ালিটি কতটা অস্থির। তাহলে চলুন আমরা ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করি এবং ভিডিও কোয়ালিটি দেখাই। আমি রিমোটে কিন্তু লাইভ দেখতে পাচ্ছি, ড্রোন কিন্তু আকাশে কিন্তু উঠতেছে। আর আমরা এই মুহূর্তে কিন্তু লাইভ দেখতে পাচ্ছি, এখন ভিডিও স্ক্রিনে আপনারা লাইভ দেখতে পাচ্ছেন। ভাই দেখুন ড্রোন কিন্তু সামনের দিকে আসতেছে, দেখেন সামনে দেখাও, ওয়াও, ড্রোন কিন্তু সামনের দিকে যাচ্ছে। আর আমি কিন্তু লাইভ দেখতে পাচ্ছি ড্রোন কিন্তু বেশ উপরে আছে। ওরে সর্বনাশ, দেখেন ভাই আমি কিন্তু মোবাইলে লাইভ দেখতে পাচ্ছি। আর যে লাইভটা মোবাইলে আপনারা না দেখতে পারলে এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমি যেখান থেকে ড্রোন ক্যামেরাটি উড়াচ্ছি, সুন্দরভাবে ড্রোন ক্যামেরাটি আকাশে উঠতেছে। চিন্তা করুন তাহলে একবার সামনে খাম্বাটা দেখাও, এই যে এই দিকে খাম্বাটা দেখাও, এই যে এই খাম্বাটা কিন্তু আমরা লাইভে এখন দেখতে পাচ্ছি রে ভাই। আজকে একদম লাইভ ভিডিও ফুটেজ দেখা দিচ্ছে, দেখেন মাঠের ভিডিও ফুটেজ দেখা যাচ্ছে। দেখেন ভাই মাথা নষ্ট করা এই ড্রোন কিনবেন না আপনি কি ড্রোন কিনবেন? আপনাদের রিকোয়েস্টের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা কিন্তু দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনের ব্যাকগ্রাউন্ড দেখেন, আর আমাদের ড্রোনটা দেখেন সামনে ব্যাকগ্রাউন্ডের দিকে চলে গেল। ওই যে দেখতে পাচ্ছেন খেজুর গাছের বাগান, ওয়াও দেখেন বাগানের উপরে কিন্তু ড্রোন চলে গেল এবং শটটা দেখেন ভাই কি সুন্দর, ওয়াও ড্রোন কিন্তু ঘুরায় নিচ্ছি আমরা, দেখেন অস্থিরভাবে ড্রোন কিন্তু আমরা মাঠে শট নিচ্ছি ভাই। সো এই যে দেখতে পাচ্ছেন সামনে এই যে খেজুর গাছ দেখাও, এই যে খেজুর গাছের সাথে মিল পান কিনা দেখেন, দেখেন 100% কোয়ালিটি ফুল মাথা নষ্ট করা ভিডিও ফুটেজ। দেখেন ড্রোন কিন্তু খেজুর গাছের উপর দিয়ে কিন্তু উঠতেছে এবং আপনারা কিন্তু ভিডিও ফুটেজ দেখতে পাচ্ছেন রে ভাই। দেখেন কত সুন্দরভাবে ড্রোন আকাশে উঠতেছে। এই যে দেখতে পাচ্ছেন ড্রোন গাছের উপর দিয়ে উড়ে চলে গেল এবং আমাদের মাঠের ভিডিও দেখতে পাচ্ছেন। ওয়াও, সো এই ড্রোন ক্যামেরাটি আমরা আমাদের চ্যানেল থেকে এই মুহূর্তে একদম পানির দামে বিক্রি করছি। এই যে দেখেন ড্রোন কিন্তু ঘুরে আবার আমাদের এইদিকে গাছপালার উপর দেখেন চলে যাচ্ছে, গাছপালার উপর দিয়ে চলে যাচ্ছে। দেখুন ভাই এই ড্রোন ক্যামেরাটি আমরা আমাদের চ্যানেল থেকে বিক্রি করছি একদম নামমাত্র দামে, একদম পানির দামে, মাত্র 9800 টাকা। সো 9800 টাকা যদি এই ড্রোনটি কিনতে চান তো এখনই আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে। আমাদের নাম্বারটা হচ্ছে 01318038498। আমি আমাদের নাম্বারটা আবারও বলছি 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিন। ড্রোন কিন্তু গাছপালার উপর দিয়ে সাই সাই করে চলে যাচ্ছে আর আমরা ভিডিও ফুটেজ দেখতে পাচ্ছি।
ওয়াও বন্ধুরা, একদম গাছপালার উপর দিয়ে ড্রোন কিন্তু একদম চলে যাচ্ছে এবং ড্রোন কিন্তু ঘুরে আবার দেখতে পাচ্ছেন ক্যামেরা এই যে সূর্যের দিকে করলো এবং সূর্যের দিকে ক্যামেরা করলেও কিন্তু একদম ক্লিয়ার কাট। এই মুহূর্তে আমার ছোট ভাই ভিডিও করতেছে এবং ভিডিওটা দেখেন, দেখেন এই মুহূর্তে আমার ছোট ভাই কিন্তু ভিডিও করতেছে এবং ড্রোনের ক্যামেরায় কিন্তু লাইভ দেখা যাচ্ছে ভিডিওটা। দেখুন দেখুন, ওয়াও কত সুন্দর ভিডিও ফুটেজ। দেখেন আমার ছোট ভাইকে এটা ট্র্যাক করে ড্রোনটা কিন্তু ফলো অপশনটা চালু করে দিয়েছি আমি, দেখতে পাচ্ছেন একদম ফলো করে কিন্তু ভিডিও করতেছে। ওয়াও, একদম ফলো করে ভিডিও করতেছে। দেখেন চারিদিকে গোল গোল করে ড্রোন ক্যামেরাটা কিন্তু ভিডিও করতেছে এবং ড্রোন ক্যামেরাটা কিন্তু সেরকম লাগতেছে দেখতে, একদম ফাটাফাটি লাগছে ভাই, মাথা নষ্ট করা ড্রোন। আর এই ড্রোন ক্যামেরাটি দেখুন খুবই সুন্দর, একদম মাথা নষ্ট করা। দেখতে পাচ্ছেন মাটি, এই যে দেখতে পাচ্ছেন এই যে মাটির জমি, সে মাটির জমিটা কত সুন্দর লাগতেছে দেখেন। ওয়াও, এই যে এই দেখতে পাচ্ছেন গমের ক্ষেত, এই যে দেখেন ড্রোনটাকে দেখেন গম ক্ষেতের উপর দিয়ে যাচ্ছে এবং ক্যামেরাটা আমাদের দিকে মুভ করলো এবং কত সুন্দরভাবে দেখতে পাচ্ছেন আমার ছোট ভাইকে দেখা যাচ্ছে, কত সুন্দরভাবে ক্লিয়ার ভিডিও হচ্ছে একদম 4K রেজুলেশনে। সো বন্ধুরা তাহলে আর দেরি করবেন না, এক্ষুনি এক্ষুনি অর্ডারটি কনফার্ম করে দিন। দেখতে পাচ্ছেন 24 ঘন্টার মধ্যে আপনার লোকেশন আমরা পাঠিয়ে দেবো এই ড্রোন ক্যামেরায়। বন্ধুরা এই ড্রোন ক্যামেরা দেখতে পাচ্ছেন মাটির ভিডিও করছি আমরা, এই যে দেখতে পাচ্ছেন ড্রোন সামনের দিকে চলে গেল এবং ঘুরে আবার আমার দিকে আসতেছে। সো একদম লাইভ ভিডিও ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন। সো এত সুন্দর 4K video drone camera যদি আপনি না কিনে থাকেন আর কি কিনবেন ভাই? এত লো প্রাইসে এত হাই রেজলিউশনের ভিডিও ফুটেজ শুধু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই কালারফুল, দেখুন মাথা নষ্ট করা ড্রোন। আর যেটা আমরা এই মুহূর্তে এখন আমাদের চ্যানেল থেকে বিক্রি করছি একদম মাত্র 9800 টাকায়। সো 9800 টাকায় যদি আপনি এই ড্রোন ক্যামেরাটি নিতে চান এক্ষুনি এক্ষুনি আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে। আমাদের নাম্বারটা হলো 01318038498। আমি আমাদের নাম্বারটা বলছি 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে পাঠিয়ে দেবো। দেখুন আসলেই ভাই, ও ক্যামেরা সাবধান, মোবাইলে ক্যামেরা সাবধান, মোবাইলের সাথে যাতে ধাক্কা না লাগে, একদম মোবাইলের সাথে ধাক্কা না লাগে, সাবধান। হ্যাঁ গুড। এই যে দেখেন কত সুন্দরভাবে ড্রোন ক্যামেরাটি কিন্তু আকাশে উঠছে। তো ওয়াও, দেখুন মাথা নষ্ট করা ভিডিও আমরা কিন্তু ড্রোনে দেখতে পাচ্ছি ভাই। এই যে দেখেন আমরা সেই রকম একটি শট নিলাম এবং ব্যাক শট নিলাম, দেখতে পাচ্ছেন ব্যাক শট নিতে কত সুন্দর ড্রোন কিন্তু পিছনে ব্যাক গিয়ার দিয়ে উপরে চলে গেল এবং আমাদের দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাক শটের ভিডিও আর সেই রকম লাগতেছে ভিডিওটা বন্ধু।